পরবর্তী সময় আমরা অনেকগুলো ক্রিটিক্যাল ফেজের মধ্যে দিয়ে যাচ্ছি। আমরা যখন ছাত্র জনতারা সরকার গঠন করেছিল, গণ অভ্যুত্থানের পূর্বে ছত্রিশ দিনের একটি লড়াইয়ের মধ্য দিয়ে গিয়েছিলাম। এই লড়াইয়ের পূর্বে আমরা পনেরো বছর একটি লড়াইয়ের মধ্যে দিয়ে গিয়েছিলাম। এর পূর্বে আমরা নব্বই একটি লড়াইয়ের মধ্য দিয়ে গিয়েছিলাম। এর পূর্বে আমরা একাত্তরে একটি বড় লড়াইয়ের মধ্য দিয়ে গিয়েছিলাম। এর পূর্বে আমরা সাতচল্লিশ একটি বড় লড়াইয়ের মধ্যে জনগণকে ঐক্যবদ্ধভাবে করে আমাদের যারা পূর্বপুরুষরা ছিলেন তারা আমাদের এই বাংলাদেশের যে জনপদ রয়েছে তাদেরকে স্বাধীনভাবে রাখার জন্য আজীবন সংগ্রাম করে গিয়েছিলেন। সাতচল্লিশ, বাউন্ন, একাত্তর, নব্বই, চব্বিশ এই পরম্পরায় জাতির যারা সূর্য সন্তানেরা রয়েছে, যারা ডিফেন্স রয়েছে, যারা সিভিলিয়ান রয়েছে, যখন আমাদের যুদ্ধ এসেছে, যখন আমাদের ন্যাশনাল ক্রাইসিস এসেছে, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে মাঠে মননে যে যার সার্ভিসে থেকে সবাই বাংলাদেশের পক্ষে আমরা কাজ করেছি। ফলত যখন আমরা সিটিজেন আকারে মানুষের সামনে হাজির হই, তাহলে কারা সিভিল, কারা ডিফেন্সে আছে, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ থাকে না। এবং আমাদের সামনে গণ অভ্যুত্থানের এই চব্বিশের পরবর্তী সময়ে বড় একটি সুযোগ এসেছে যে বাংলাদেশকে নতুন করে পুনর্গঠন করার। বাংলাদেশকে পুনর্গঠন করার আমাদের সামনে দুইটি জায়গা রয়েছে। একটি হলো ন্যাশন হিসাবে আমরা দক্ষিণ এশিয়া বা বিশ্বমঞ্চে কোথায় দাঁড়াবো, আরেকটি হলো আমরা স্টেট আকারে আমাদের কোথায় আমাদের স্টেটকে আমরা বিশ্বমঞ্চে নিয়ে যাব। ন্যাশন আকারে আমরা আমাদের একটি বিশ্বমঞ্চে বাঙালি জনপদ যারা রয়েছিলাম, যেটা হলো হিমালয় থেকে বঙ্গোপসাগর পর্যন্ত আমরা যে স্বপ্নটা দেখি কালচারাল জায়গা থেকে, এখানে বাংলা যারা মানুষ রয়েছে তাদের একটি সুন্দর একটি জন্মভূমি হবে, যে জন্মভূমির মধ্য দিয়ে আমাদের নারীরা তাদের সন্তানদেরকে সুন্দরভাবে পালন করতে পারবে, আমাদের মা বাবারা তাদের সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে পারবে, আমাদের যারা জনগণ রয়েছে তাদের সামনে কোনো ফেসিবাদী আর কোনো দানব চেপে বসবে না। আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই যে বাংলাদেশের মধ্যে বাংলাদেশের যতগুলো ইনস্টিটিউশন রয়েছে সেই ইনস্টিটিউশনগুলো শক্তিশালী আকারে কাজ করবে। সেই ক্ষেত্রে আমাদের যে সভরেন্টি ফোর্স রয়েছে, ডিফেন্স ফোর্সের সাথে সাথে অন্যান্য যে ফোর্সগুলো রয়েছে, যারা এক্সটার্নাল কাজ করছে এবং ইন্টারনাল কাজ করছে, তাদের কাছে আমাদের একটি আমানত রয়েছে, সেটা হলো এই বাংলাদেশের ভূমি।
আমাদের বাংলাদেশের যারা সভারেন্টি ফোর্সে রয়েছে, তারা একাত্তরে সেই তাদের দুঃসাহসিক অভিযানের মধ্য দিয়ে পাকিস্তান জান্তা বাহিনীর সামনে দাঁড়িয়েছিল এবং অতীতে বর্তমানে বাংলাদেশের যতগুলো ক্রিটিক্যাল সিচুয়েশন এসেছিল প্রত্যেকটি জায়গাতে তারা তাদের অসীম সাহসিকতার পরিচয় দিয়েছিল। এবং আমরা এই গণ অভ্যুত্থানে দেখেছিলাম, যখন আমরা সেই চার তারিখে সবাই ট্যাঙ্কের সামনে জীবন দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, সেই সময়ে সভারেন্টি ফোর্সের যারা ছিলেন তাদের বোধোদয় ঘটেছিল এবং তারা তাদের সেই জনগণের প্রতি যে অস্ত্র তাক করা ছিল সেই অস্ত্রটা নামিয়েছিল। আজকের এই ফোরাম থেকে সভারেন্টি ফোর্সের যারা রয়েছে আমরা তাদেরকে একটি ধন্যবাদ দিতে চাই যে আপনারা জনগণের পক্ষে দাঁড়িয়েছেন এবং ভবিষ্যতেও জনগণের পক্ষে থাকবেন। আর এই সভারেন্টি ফোর্সের মধ্যে যারা বিভিন্ন সময় গত পনেরো বছরে জনগণের প্রতি অস্ত্র তাক করেছিলেন, আয়নাঘর বানিয়েছিলেন এবং জনগণের মধ্যে থেকে একটি দলের পেটুয়া বাহিনী হিসেবে কাজ করেছিলেন, আমরা আপনাদের এই ফোরাম থেকে আজকে ধিক্কার জানাচ্ছি এবং আমরা এই ফোরাম থেকে জানাচ্ছি দ্রুত গতিতে তাদেরকে আইনের আওতায় এনে বাংলাদেশের সামনে একটি দৃষ্টান্তমূলক শাস্তি স্থাপন করতে হবে। দ্বিতীয়ত যে বিষয়টা, গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা চার তারিখে একটি ঘোষণা দিয়েছিলাম বাংলাদেশের মানুষকে অস্ত্র তুলে নেওয়ার জন্য, কিন্তু যখন আমরা পাঁচ তারিখে দেখলাম আমাদের একটি শান্তিপূর্ণ উপায়ে পাওয়ারের একটি ট্রান্সফরমেশন হচ্ছে, সেই জায়গা থেকে সরে আমরা এসেছি, কিন্তু আমাদের ঘোষণা এখনো বন্ধ হয় নাই। গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছাত্রদের মধ্যে কাজ করছিল। আমরা নাগরিক অংশের মধ্যে কাজ করার জন্য জাতীয় নাগরিক কমিটি সেপ্টেম্বর মাসের আট তারিখে গড়ে তুলি এবং এই জাতীয় নাগরিক কমিটির মধ্যে তিন ধরনের মানুষ রয়েছে। যারা political engagement, direct political involve তারা রয়েছেন, যারা রেভলিউশনারি তারা রয়েছেন, যারা সিভিল সোসাইটি বা সিভিল ফরম্যাটে কাজ করতে চান তারাও রয়েছেন। আমি এই তিনটি ফোর্সের নেতৃত্ব দিয়ে থাকি। এই জন্য ভবিষ্যৎ বাংলাদেশে আমরা চার তারিখে যে ঘোষণাটা দিয়েছিলাম সেই ঘোষণাটা এখনো আমাদের আছে। বাংলাদেশের ভিতরে এবং বাহিরে যেসব শক্তি বাংলাদেশকে অকার্যকর করার জন্য এখনো পায় তারা করে চলে যাচ্ছে, সেই ক্ষেত্রে বর্তমানে আমরা এই মাসের মধ্যে একটি দল ঘোষণা করব যারা পলিটিক্যাল এঙ্গেজমেন্টে রয়েছেন, তাদের মধ্য দিয়ে আমরা ডেমোক্রেটিক প্রসেসে যাত্রা শুরু করব। কারণ আমরা মনে করি যারা দুই হাজার শহীদ হয়েছিল, আহত হয়েছিল, এখনো হসপিটালে কাতরাচ্ছে, আমরা আর কোনো রক্তপাত বা লাশ বাংলাদেশে চাই না। যারা খুন করেছিল, আমরা এই খুনের বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম, এখনো দাঁড়াচ্ছি, এবং যারা এই খুনের দায়ে অভিযুক্ত তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনার জন্য আমরা ডেমোক্রেটিক স্ট্রাগলের মধ্য দিয়ে যাব।
যদি ডেমোক্রেটিক স্ট্রাগলকে কোনো রকমে বাধাগ্রস্ত করার চেষ্টা করতে হয়, তাহলে ইন্টারন্যাশনাল এরিনাতে এবং বাংলাদেশের কনটেক্সটে যে জুলাই আপরাইজিং বলা হয়ে থাকে বা জুলাই গণ অভ্যুত্থান বলা হয়ে থাকে, সেই গণ অভ্যুত্থান পূর্ণাঙ্গ বিপ্লবের দিকে দিন দিন ধাবিত হবে। এবং এই বিপ্লবের দিকে যখন দিন দিন ধাবিত হবে, সেই জায়গাতে আমাদের জাতীয় নাগরিক কমিটিতে যেই রেভলিউশনারি ফোর্সটা রয়েছে, সেই রেভলিউশনারি ফোর্সের জন্য বড় রকমের একটি ভ্যানগার্ড হিসাবে আপনাদের কার্যকর ভূমিকা থাকতে হবে। এবং আশা করেছি আপনারা ট্রেনিং নিয়েছেন বাংলাদেশের মানুষের ট্যাক্সের টাকায়, বাংলাদেশের মানুষের পক্ষে আপনাদেরকে দাঁড়াতে হবে। কারণ এই আঠারো কোটি মানুষের জন্য আমরা যদি কিছু না করতে পারি, তাহলে ভবিষ্যৎ বাংলাদেশের সামনে অনেক দুর্গতি রয়েছে। বাংলাদেশের মানুষকে রক্ষা করতে হলে আমরা ডেমোক্রেটিক প্রসেসের দিকে অগ্রগামী হচ্ছি। যদি আমাদেরকে ডেমোক্রেটিক প্রসেসের মধ্যে বাধাগ্রস্ত করা হয়, এটা কোনো রাজনৈতিক দল হোক বা বিদেশি শক্তি হোক, আমরা আমাদের রেভলিউশনারির দিকে আগাতে বাধ্য হব।